বন্ধুরা, আজ তিরিশেই এপ্রিল মঙ্গলবার। আজ সারাদিন কেমন আবহাওয়া থাকবে, তাপপ্রবাহের সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে, দক্ষিণবঙ্গে কবে নাগাদ বৃষ্টি প্রবেশ করবে, তাপমাত্রার পারদেই বা কবে নাগাদ কমতে চলেছে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর অফিসিয়ালিভাবে একটি নোটিশ প্রকাশিত করেছে, সমস্ত কিছু আপনাদেরকে সেইখানে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া এটি একটি অফিসিয়াল নোটিশ, যেখানে বলা হয়েছে কোন কোন জেলায় আগামী কয়েকদিন পর্যন্ত কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং কোথায় কোথায় রেড অ্যালার্ট রয়েছে এবং কোন কোন জেলায় কমলা সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর একদম লাইভ আপডেটে দিয়েছে। আজ তিরিশ তারিখ দেখতে পাচ্ছেন নর্থ চব্বিশ পরগনা, এদিকে কিন্তু ইয়েলো অর্থাৎ কমলা সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি সাউথ চব্বিশ পরগনাতেও কমলা সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের। পাশাপাশি ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে তাপপ্রবাহের কিন্তু লাল সতর্কবার্তা জারি রয়েছে। অন্যদিকে হাওড়া, কলকাতা, হুগলি এবং পুরুলিয়ায় কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি রয়েছে আজকে। পাশাপাশি দেখতে পাচ্ছি ইস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও আমরা দেখতে পাচ্ছি রেড অ্যালার্ট জারি রয়েছে। শুধুমাত্র নদিয়াতে কমলা সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের। তো বুঝতেই পারছেন আজও ভয়ঙ্কর তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে। আগামীকাল, পরশু এবং তার পরের দিন অর্থাৎ তিন তারিখ পর্যন্ত একটা ভয়ঙ্কর তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে, রেড অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আমরা এখানে ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে যে ম্যাপটি প্রকাশিত করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে রেড অ্যালার্ট রয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন যেখানে লাল সতর্কবার্তা রয়েছে। বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ যে জায়গাগুলি বললাম এখানে রেড অ্যালার্ট। পাশাপাশি পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, এদিকে হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ায় আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন যেখানে হলুদ সতর্কবার্তা রয়েছে তাপমাত্রা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও আমরা দেখতে পাচ্ছি।
যে একটা তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে কিন্তু একটু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেখতে পাচ্ছেন এখানে কিছুটা দেখাচ্ছে যে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তাছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কমলা সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের। তো বন্ধুরা দেখতেই পারলেন যে আজও কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বৃষ্টিপাত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, আসুন সরাসরি আমরা সেখানে আপনাদেরকে জানিয়ে দিই। আগামী পাঁচই মে থেকে বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। প্রচুর জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে পশ্চিমবঙ্গে। কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা ঘড়ির কাঁটার বিপরীতে দক্ষিণ দিকে আসবে। অত্যন্ত বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তিরিশে এপ্রিল দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনাদেরকে দেখালাম যে আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছুটা বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকালও কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তবে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুতেরও সম্ভাবনা কিছুটা রয়েছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা দেখতেই পালেন আগামী পাঁচ তারিখ থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং দুপুরে যে আপডেটটি আপনাদেরকে দেব, ঠিক একটার দিকে আপনারা একটি ভিডিও পাবেন, সেখানে কিন্তু একদম ফোরকাস্ট লাইভ আপডেটে দেখিয়ে দেব যে দক্ষিণবঙ্গের কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, পাশাপাশি আমরা বৃষ্টিপাতেরও আপডেট কিন্তু সেই লাইভ আপডেটে দেখাবো। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।